বাসায় রান্না করা খাবার থাকা সত্ত্বেও কেন জানি মনে হয় কি যেন খাই, কি যেন খাই, আর কি খাইলে ভালো লাগবে। তো আমার মতো এরকম কোন কোন আপুদের এমন হয় কমেন্টে জানাবেন। তো সেই দিন ঝুম বৃষ্টি, বাসায় মাছ রান্না করছি, ডাল, আলু ভর্তা। তো সবারই পছন্দ হয়েছে। তো আমার আবার পছন্দ হয়নি, কারণ মাছের মধ্যে একটু সবজি দিয়ে রান্না করলে কিংবা একটু বেগুন পটল দিলে আমার মনে হতো যে বেশি ভালো লাগতো, কারণ আমি ডাল খুব একটা পছন্দ করি না। তো রাফাতের আব্বুকে আমি বলি যে আমার তো খিদা খিদা ভাব লাগতেছে। তো সে বলে কি খাবা? তো আমি বলি তাকে যে থাই স্যুপ খাবো। তো সে অট্ট হাসি দেয়, বলে যে এখন কি থাই স্যুপ আনতে যাইতে পারবো, কারণ চারিদিকে বৃষ্টি। তো আমি আর কিছু সে কথাটা বাড়াবাড়ি না কইরা আমি চুপচাপই হয়ে গেলাম। তারপরে আবার কিছুক্ষণ পর আমি তাকে বলতেছি, এরপরে আমার খাইতে মন চাইতেছে গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে কালো কালো গরুর বট। তো বলে যে আচ্ছা ঠিক আছে, যদি সামনে সেরকম পাই বা রাস্তাঘাটে দেখতে পাইলে আমি সেরকম নিয়ে আসবো। তো এইভাবে চুপচাপ থেকে গেলাম। তো আমি যে প্রতিদিনই বায়না করি বা বলি সেরকম কোনো কিছু না, মানে হঠাৎই যে কোনো একটা সময় কখনো কখনো আমি এরকম আবদার করি। তাছাড়া আমি রাফাতের আব্বুর কাছে এরকম কোনো কিছুরই বায়না করি না, না খাবারের বা না জামা কাপড়, অন্যান্য কোনো কিছুরই না। তো যেহেতু বায়না করি না তাই সে দেওয়ারও চেষ্টা করে। তো হঠাৎই সে রাত্রেবেলায় ফোন করে বলে যে আমি বট, রুটি আর সবজি কিনছি, রাফাতকে পাঠাও। তো গিয়ে দেখি যে এগুলান সব কিছু কিনে রাখছে, রাফাত গিয়ে ওর আব্বুর ওখান থেকে নিয়ে আসছে। তো এরকম বায়না মাঝে মধ্যে কে কে করেন আর তা তার স্বামীরা পূরণ করে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।